নমস্কার, আমি Saheb, আপনারা দেখছেন Voice of Saheb. আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে টাকার থেকেও দামি আমাদের এই সমাজে, আমাদের এই পৃথিবীতে কিছু জিনিস রয়েছে। এই রকম তিনটি জিনিসের কথা আপনাদেরকে জানাবো। তো দেখুন, প্রথমেই বলি টাকা আমাদের জীবনে কতটা দরকার। দেখুন, জন্ম থেকে মৃত্যু অবধি আপনার টাকার প্রয়োজন। আপনার জন্মের সময় যেমন টাকার প্রয়োজন, ঠিক জন্মাবার পর আমাদের জীবন অতিবাহিত করার জন্য প্রত্যেকটি পদক্ষেপে কিন্তু আমাদের টাকার প্রয়োজন হয়। যদি আপনি রোজগার করতে পারেন তাহলে দেখবেন আপনি সকলের প্রিয় হবেন। আর যদি আপনার কাছে টাকা না থাকে, আপনার বন্ধুবান্ধব তো দূরের কথা, আপনার ফ্যামিলিতেই আপনি একা হয়ে যাবেন, আপনার ফ্যামিলিতেই আপনি যোগ্য সম্মান পাবেন না। টাকা এতটাই গুরুত্বপূর্ণ। কিন্তু এই টাকার থেকেও আমাদের এই সমাজে, আমাদের এই যুগে তিনটে জিনিস অনেক গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, আপনার চরিত্র। কেন আপনার চরিত্র গুরুত্বপূর্ণ? আপনার কাছে টাকা যদি আজকে থাকে, কালকে নাও থাকতে পারে। আবার আপনার যদি প্রচুর পরিমাণে অর্থ নষ্ট হয়ে যায়, আপনি কিছুদিন পর যদি পরিশ্রম করেন, যদি আপনার টাকা রোজগার করার যোগ্যতা থাকে, আপনি আবার সেই হারানো টাকা ফিরে পাবেন, আপনি আবার প্রচুর টাকার মালিক হতে পারবেন। কিন্তু আপনার চরিত্র যদি একবার হনন হয় বা আপনার চরিত্রে যদি একবার দাগ লেগে যায়, সেই দাগকে মোছা খুবই কষ্ট। বিষয়টি কেমন? ধরুন একটি কাঁচের পাত্র ভেঙে গেছে, সেই পাত্রটাকে আপনি আঠা দিয়ে জুড়ে দেবেন ঠিকই, কিন্তু সেই কাঁচের পাত্রের গা থেকে আপনার ভাঙার যে দাগ, সেই দাগটা কি মুছতে পারবেন? পারবেন না। আপনার চরিত্রটা ঠিক ওই রকম একটি কাঁচের পাত্রের মতো। আপনার চরিত্র যদি একবার নষ্ট হয়ে যায়, আপনি তারপর যতই চরিত্রবান হয়ে যান, আপনার চরিত্রে যে দাগটা লাগবে, সেই দাগটা আপনি জীবনেও মুছতে পারবেন না। আর আপনার চরিত্র যদি খারাপ হয়, আপনার খুব কাছের বন্ধু আপনাকে তার বাড়িতে নিয়ে যেতে ভয় করবে। আপনি হয়তো এখন ভালো হয়ে গেছেন, তবুও ভয় করবে, কারণ সে ভাববে যে আপনার চরিত্র খারাপ, আপনি খারাপ কাজ করেছেন, তার পরিবারের সঙ্গেও আপনি খারাপ কাজ করবেন না, এর কী গ্যারান্টি রয়েছে? সে আপনাকে অতটা বিশ্বাস করতে পারবে না। অতএব আপনার চরিত্র যদি একবার চলে যায়, সেই চরিত্রকে ফিরে পাওয়া খুবই মুশকিল। কিন্তু আপনার টাকা যদি চলে যায়, আপনার যোগ্যতা থাকলে, আপনি পরিশ্রম করলে অবশ্যই সেই টাকা আপনি ফেরত পাবেন।
নাম্বার টু, আপনার ধর্ম। হ্যাঁ, ঠিক শুনেছেন, আপনার ধর্ম। এখানে ধর্ম বলতে আমাদের যে জাতিগত ধর্ম সেই বিষয়টি বলিনি, মানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান এই ধর্মের কথা বলিনি। আপনার যে ধর্ম মানে আপনার যে আচরণ, আপনি ছোটোবেলা থেকে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন, এই যে আপনার প্রতিবাদ করার যে ধরন, এই যে আপনার আচরণ, এটাই আপনার ধর্ম। আপনি ছোটোবেলা থেকে খুব সাহসী, এই যে আপনার সাহসিকতার পরিচয় আপনি সব কাজে দেন, এটাই আপনার ধর্ম। আপনি ছোটোবেলা থেকে খুবই গম্ভীর একটা মানুষ, আপনি বেশি কারোর সঙ্গে মজা করেন না, এটাই আপনার ধর্ম, এটাই আপনার আচরণ। এই আচরণ যদি আপনি কম্প্রোমাইজ করেন কোনো কারণের জন্য, ধরুন কোনো জায়গায় অন্যায় হচ্ছে, আপনি কিন্তু প্রতিবাদী একজন মানুষ, কিন্তু আপনি আপনার ফ্যামিলির কথা ভেবে, আপনি আপনার প্রেস্টিজের কথা ভেবে, বা আপনি আপনার ভবিষ্যতে কি বিপদ হবে এই কথা ভেবে যদি আপনি আপনার সেই চরিত্র থেকে, সেই ধর্ম থেকে, মানে প্রতিবাদ করার যে চরিত্র, প্রতিবাদ করার যে ধর্ম, সেই জায়গা থেকে পিছিয়ে আসেন, তাহলে কিন্তু আপনাকে সারা জীবন পিছুতে হবে। ভবিষ্যতে আপনি আর কোথাও কোনো প্রতিবাদ করতে পারবেন না। তাই খুব ভেবেচিন্তে আপনার আচরণ, আপনার ধর্মটা যাতে আপনি একেবারে এই পৃথিবী থেকে যাবার আগে পর্যন্ত যেন আপনার সঙ্গে থাকে, এই কথাটা মাথায় রাখবেন। আপনার চরিত্র, আপনার ধর্ম যেন আপনার সঙ্গে থাকে। নাম্বার থ্রি, ভালোবাসা। ভালোবাসা এমন একটা জিনিস, এই ভালোবাসা যদি একবার আপনি হারিয়ে ফেলেন তাহলে এই ভালোবাসা আর দ্বিতীয়বার আপনি ফেরত পাবেন না। আপনি হয়তো অনেক টাকা রোজগার করেছেন, আপনি হয়তো অনেক সম্পত্তির মালিক হয়েছেন, কিন্তু আপনার প্রিয় মানুষটির ভালোবাসা থেকে আপনি বঞ্চিত রয়েছেন। আপনি যত টাকাই দিন, আপনি যত খরচাই করুন, আপনার সেই ভালোবাসা কিন্তু আপনি আর ফেরত পাবেন না। ভালোবাসা তাই আপনাকে আগলে রাখতে হবে। ভালোবাসার মানুষকে আপনাকে নিজের মতো করে নিজের কাছে রাখতে হবে। যদি ভালোবাসার মানুষকে একবার হারিয়ে ফেলেন, আর দ্বিতীয়বার তাকে ফেরত পাবেন না। হয়তো ভাববেন ভালোবাসা বলতে এখানে প্রেমের কথা বলছি, শুধু প্রেমের কথা বলিনি, আপনার শুধু স্ত্রী বা আপনার গার্লফ্রেন্ড, আপনার প্রেমিকা এই রকম বলিনি। যে কোনো মানুষের সঙ্গেই আপনার যে কোনো সম্পর্কই হোক না কেন, আপনার মা বাবার সঙ্গে আপনার ভালোবাসার সম্পর্ক রয়েছে, আপনার ভাইয়ের সঙ্গে আপনার ভালোবাসার সম্পর্ক রয়েছে, আপনার বোনের সঙ্গে আপনার ভালোবাসার সম্পর্ক রয়েছে, আপনার বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, তাদের সঙ্গেও আপনার ভালোবাসার সম্পর্ক রয়েছে। এই ভালোবাসাটা না, ঠিক আগের পয়েন্টে যেরকম বললাম, প্রথম পয়েন্টে যে কাঁচের বাটির মতো, আপনার চরিত্রটা কাঁচের একটা বাটি যদি ভেঙে যায়, তাকে যদি জোড়া লাগানো হয় যেমন দাগ থাকে, সেরকম চরিত্র যদি আপনার হনন হয় তাহলেও দাগ থাকবে। আর এই ভালোবাসাটাও ঠিক একই রকম। একবার যদি আপনার ভালোবাসাটা ভেঙে যায়, দ্বিতীয়বার হয়তো আপনি তার সঙ্গে আবার সম্পর্কে যাবেন, হয়তো কালের নিয়মে যুগের নিয়মে তার সঙ্গে আপনাকে থাকতে হবে। সে আপনার বাবা মা হতে পারে, ভাই বোন হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার প্রেমিকা হতে পারে, আপনার গার্লফ্রেন্ড হতে পারে, যেই হোক। কিন্তু এই যে একবার ভেঙে গিয়েছিল, এই যে ভাঙার দাগ, ওই দাগটা কিন্তু আপনি মেটাতে পারবেন না। অতএব একটা জিনিস মাথায় রাখবেন, আপনার ভালোবাসাকে কখনোই হারাতে দেবেন না, কারণ একবার হারিয়ে গেলে দ্বিতীয়বার আর ফেরত পাবেন না। আর দ্বিতীয়বার আপনি ফেরত পেলেও আগের মতো ভালোবাসাটা আর পাবেন না। যাই হোক, আজকে এ পর্যন্তই। আবার আগামী ভিডিওতে আপনাদের যে কোনো রকম প্রশ্ন, আপনাদের যে কোনো রকম সমস্যা বা এই সমাজের যে কোনো রকম সমস্যা নিয়ে আমি Saheb, Voice of Saheb এ আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার।